ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে তো খামারে অনেক ক্রেতা ভাইরা এবং ক্রেতা বোনেরা দেখতে পাচ্ছি আসছে ভাই।
রোজার কাল তো এখন মনে করেন সবাই গরু কিনতেছে, সব খালে আমার না সব গোলার খামারেই মনে করেন বহুত ভরপুর গরু।
জি, ভরপুর কালেকশন আছে না ভাই? আচ্ছা
এখন তো মনে করেন আজ কয়েকদিন কি বলবো গরু নিয়ে আসি সময় পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, মানে প্রোগ্রাম ছাড়াই বিক্রি হয়ে যাচ্ছে।
এখন প্রোগ্রাম ছাড়াই পরিচিত জন আছে, ওরা আসি আসি নিয়ে যাচ্ছে।
আচ্ছা, একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কুমিল্লা মুরাদনগর থেকে আসছি।
আচ্ছা, কিভাবে স্বপন ভাই যোগাযোগ হলো আপনার?
আমি স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করছি অনলাইনে, হ্যাঁ, ভিডিও দেখে যোগাযোগ করছি।
ভিডিও দেখে তো?
তবে স্বপন ভাইয়ের নাম্বার সংগ্রহ করে আমি স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ বলে, হ্যাঁ, এরপরে টেলিফোনে কথা বলে এরপরে স্বপন ভাইয়ের কাছে আমি আসছি।
আমি জানিই নি যে ভাই মনে করেন সকাল ভোরে আসি।
এখানে থাকা হানার ব্যাপারে বা টাকা পয়সা নিয়ে আসার কোনো সমস্যা হয়েছে না। স্বপন ভাই ভালো মানুষ, যদি কেউ গরু কিনতে চান স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা, এটা নির্ভয়ে আসতে পারবে।
উনি কিন্তু ব্যাংকেও টাকা নিয়ে আসেনি বুঝছেন, উনি লগত টাকা নিয়ে আসছে
ইনশাল্লাহ ইনশাল্লাহ নির্ভয়ে আসতে পারবে, কোনো সমস্যা নেই।
টাকা কি সব নগদ নিয়ে আসছিলেন?
দুইটা গরু,
আমি টাকা সব নগদ নিয়ে আসছি।
স্বপন ভাই মানুষ হিসেবে কেমন?
অনেক ভালো লোক, অনেক ভালো, থাকা খাওয়ার ব্যবস্থা অনেক আপ্যায়ন করছে, অনেক মূল্যায়ন করছে, অনেক ভালো লোক।
টাকার ব্যবস্থা দিচ্ছে তো? টাকা পয়সা কিংবা গাভী নিয়ে কোনো হয়রানিমূলক কোনো কিছু করছে?
না না, এমন ধরনের কোনো হয়রানিমূলক আলাপ আলোচনা আমাদের সাথে করে নাই।
আচ্ছা, পাবনা জেলায় তো আসতে অনেক দর্শকই ভয় পায়, এই যে ভয়, কোনো ভয়ভীতি কোনো কিছু আছে?
না না না, ভয়ের কোনো কারণে আমরা যেটা ভুল ধারণা স্বীকার করে ভাবতাম যে এটা নির্ভয়ে মানুষ আসতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নির্ভয় আসতে পারবে। পাবনা জেলা নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে বাংলাদেশে বিভিন্ন জায়গায়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি এসে কোনো ভয় ভীতি কোনো কিছু ইনশাল্লাহ পাচ্ছেন না।
না ইনশাল্লাহ কিছু ভয় বিভক্তি নেই।
আপনাকে তো বিভিন্ন খামারে কি নিয়ে গেছে না স্বপন ভাই? খামার আছে?
না, স্বপন ভাইয়ের খামার আছে, আবার বিভিন্ন খামার আমার নিয়ে গেছে গরু দেখানোর জন্য।
জি জি,
হ্যাঁ, আমি গরু চেষ্টা করছি অনেক খামার থেকে কেনার জন্য, কিন্তু আমার ওইদিকে পছন্দ হয় না। আমি স্বপন ভাইয়ের খামার থেকে দুইটা গরু নিয়েছি।
নিয়েছেন, মাশাআল্লাহ। তো স্বপন ভাই, আচ্ছা, তো আজকে প্রতিবেদনে কয়টা গাভী দেখাবেন?
দুটা গরু নিয়েছে, হলস্টাইন ফ্রিজিয়ান বড় গরু নিয়েছে। আমি গাভি আছে কয়েকটা মনে করেন, আমি দুইটা গরু খুলি শুধু মনে করেন যে আজকে দেখাবো।
আজকে দেখাবেন।
জি
চলুন বেশি কথা বলবো না, স্বপন ভাই গরুগুলো দর্শকদের দেখাই।
জি দেখান।
স্বপন ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল টকটকা কালার, বাচ্চা সহ দুধের গাভী ছিল, বড় সাইজের। কি জাত মানের এই গাভীটা স্বপন ভাই?
গাভিটা অরিজিনাল আছে একটা পাকিস্তানি আছে, আপনার গিরের সাথে শাহিওয়ালের মিক্সড আছে বুঝছেন,
জি, পাকিস্তানি গিরের সঙ্গে শাহিওয়াল মিক্সড।
মিক্সড।
আচ্ছা, আপনার পাকিস্তানি কতটা পার্সেন্ট হবে এটা ভাই গির হবে, আপনার একটা আইডিয়া বলে দেবেন দর্শকদের।
আপনার ওই যে শিংয়ের সাথে মনে করেন আপনার হচ্ছে কি আছে, ওই কিছুটা মনে করেন গিরের বৈশিষ্ট্য আছে আর কানের সাথে বুঝছেন।
জি আচ্ছা, সিংহের সাথে কিছু বৈশিষ্ট্য আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর বাচ্চাটা অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা।
বাচ্চারা অরিজিনাল ব্রাহ্মা।
জি, করজ ব্রাহ্মা।
ব্রাহ্মা কত পার্সেন্ট বলবেন এটা?
এটা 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 বাচ্চা মনে করেন তাও 80-85%।
100 ব্রাহ্মা বললে কিন্তু ভুল হবে স্বপন ভাই, ক্রস হবে হয়তো শাহিওয়াল।
100 ব্রাহ্মা না, 100 ব্রাহ্মা না। বাচ্চাটার পা গুলা কত মোটা দেখছেন, দানবের মতন বাচ্চা।
জি, ব্রাহ্মাটা কার সাথে ক্রস হবে স্বপন ভাই?
হ্যাঁ ভাই, এটা মনে করেন শাহিওয়াল আর এই যে গিরের সাথে মিক্সড।
কার সাথে ক্রস হতে পারে? আচ্ছা, শাহিওয়াল এবং ব্রাহ্মা মিক্সড হবে এই গরুটা।
জি জি,
আচ্ছা, বাচ্চাটা বয়স কতদিন স্বপন ভাই?
বাচ্চাটার বয়স আজকে হচ্ছে 13 দিন।
13 দিন।
জি জি।
13 দিনে এই অবস্থায় একটু উড়ান পালানটা স্বপন ভাই দর্শক ভাইদের দেখাই দিই আমরা।
এসব গরুর উলান পালান দুধও ভালো, বুঝছেন? বুঝছেন, এটা দুধও ভালো।
দর্শকরা দেখতেই পাচ্ছেন।
আর গরুর গায়ে গোস কত দেখছেন?
জি স্বপন ভাই, রোজা উপলক্ষে তো দর্শকরা যদি নেয় দুধের গ্যারান্টি কত লিটার দিবেন এই গাভী?
আর ভাই এটা দুধের গ্যারান্টি পাবে দুই বেলা মিলে মনে করেন 12 লিটার।
দুধের গ্যারান্টি দিবেন কত লিটার? দুই বেলা 12 লিটার।
জি জি, জেনারেল গ্যারান্টি 2-3 দিন দোয়া দেখি নিবি।
জেনুইন গ্যারান্টি দিবেন তো? আচ্ছা, দুই।
আর গরুটার সবচেয়ে বড় বিষয় আছে গরুর মাথা টেক্সচারটা কত মানান দেখছেন, আর স্যুটটা কি দেখছেন, আর গলা কম্বল, এসব গরু হচ্ছে জানাই মনে করেন জাত তৈরি করবি তাদের জন্য মনে করেন এসব গরুগুলা বেশি পারফেক্ট, বুঝছেন?
জি জি ভাই জি, গরু পারফেক্ট হবে মাশাআল্লাহ। এক কথা জাত উন্নয়নের যে গরুগুলো পারফেক্ট হবে।
এক কথা শোনেন, গরু তো সাইয়াল সব গলায় সাইয়াল দেখাচ্ছে, বুঝছেন?
জি জি ভাই,
সাইয়ালের ভিতরেও কিছু মনে করেন জাত হওয়া লাগবে।
কোয়ালিটি বৈশিষ্ট্য জাতমান হতে হবে।
জি জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, এদের কোন দর্শক ভাই নিলে
আর বাচ্চাটা দেন তো, বাচ্চাটা ভবিষ্যতে দুধ ছাড়ি গেলে বাচ্চাটা কত টাকার মাল হবে? হ্যাঁ,
বাচ্চা সহ গাভী দুই বেলা মিলে দুধের গ্যারান্টি দিলেন কত লিটার?
এটা 12 লিটার দুধের গ্যারান্টি।
12 লিটার রোজার মাসে খাইতে পারবে তো?
জি জি জি। বাচ্চা ছাড়ি দি সুন্দরভাবে দর্শককে দেখা।
যারা অল্প দেখায় দেন, চারটা বার দেখা যত দুটো গাভী দর্শকদের দেখাবেন।
শোনেন, ঘটনা হচ্ছে গাভীটা গোয়ালের থেকে বাড়ায়নি নিকো, বুঝছেন?
জি ভাই জি।
ওই জন্য মনে করেন একটু লড়াচড়া ওই ভয়ে মনে করেন দেখেন পাশিতে যেমন চাচ্ছে না, বুঝছেন?
আচ্ছা, তারপরে বাইরে বের করলে মাছি মশা লাগে, সেক্ষেত্রে দর্শকরা দেখলে, তারা অভিজ্ঞ খামারিরা আছে, তারা দেখলে বুঝতে পারবে যে গাভীগুলো আসলে কেমন, কি যেন লাভ ঝাপ পারে।
কিন্তু শুয়ে থাকি দোয়ালি পারেও কিছু বলবে না, বুঝছেন? যা যা যা, বুঝছেন?
স্বপন ভাই চারটা বার সুন্দর ভাই দেখাই দিন।
বাচ্চা একদিন তো অবশ্যই সুন্দরভাবে সায়াল গরু আছে, মানুষ নিবি এখন রোজার মাসে হচ্ছে দুধের কারণে, বুঝছেন?
দুধের আশায়, দুধের আশায়।
দুধের আশায়।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন দুধের আশার জন্য
এ দেখেন এরা মুখ লাগাই দিয়ে দোয়াবি, সায়াল গরু তো মনে করেন যে এরা মুখ লাগাই দিয়ে দোয়াবি, বুঝছেন? কিছু বলবে না। দেখে যা, এদিক যা, এদিক যা।
কিছু বলবেন না, 12 লিটার দুধ অনায়াসে আপনার থেকে নিতে পারবে এই গরুটা থেকে।
জি জি, 12 লিটার দুধ অনায়াসে দেখি শুনি মনে করেন নিতে পারবি।
দর্শকরা দেখতে পাচ্ছেন, যারা নিম্ন আয়ের লোক আছে, যারা অল্প টাকায় গরু কিনতে চায়, কিস্তির টাকা তুলে, তারা চাইলে এই গরুটা কিনে ভাই দুধ বিক্রি করতে পারবে এবং একটা ছোটখাটো ফ্যামিলি চালাইতে পারবে। দর্শকরা দেখতে পাচ্ছিলেন ভাই, চারটে বাটন দেখাই দেন দর্শকদের, চারটা বার দর্শকদের দেখাই দেন। দর্শকরা দেখতে পাচ্ছেন আপনারা।
বাচ্চাটা টান দাও, বাচ্চাটা
স্বপন ভাই চারটা বার দেখাই দেন আপনারা।
দেখেন,
দর্শকরা দেখেন, এই যে 1 নাম্বার বাট, হ্যাঁ, এরপরে হচ্ছে 2 নাম্বার বাট, এই 3 নাম্বার ভাই ওই পারে একটা দেন।
দেখেন বদনার লল। সায়াল গরু, সায়াল গরু রোজার মাসে দুইটা গরু আর সংগ্রহ করা হচ্ছে।
জি
দর্শক ভাইরা রোজার মাসে আর মা বোনেরা মনে করেন দুধ খাবি, ময় মুরব্বীরা, বুঝছেন? দেখেন এই রকমের সায়াল গরু যদি কয় যে মুখ লাগাই দিয়ে দুধ খাবে, বুঝছেন?
জি,
মুখ লাগাই দিয়ে খাতে পারবে, বুঝছেন?
তাও খাইতে পারবে, খাইতে পারবে, কিছুই বলবেন।
সায়াল গরু। আবার বাচ্চাটা দর্শকে দেখান যে
কি সুন্দর একটা বাচ্চা আছে।
একটা বাচ্চাটার যে একটা কোয়ালিটি দর্শকের দেখান, সবকিছু এর মধ্যে সুন্দর পরিবেশ দেখে শুনে নিতে পারে।
জি, সবকিছু এর ভিতরে আছে ইনশাল্লাহ। মাশাল্লাহ। স্বপন ভাই জি,
বাচ্চাটা শোনেন, এগুলা গাভী লিবি হচ্ছে বাচ্চার পরে মনে করেন চাহিদা করি দর্শকেরা নিবি, বুঝছেন?
বাচ্চা সহ কোন দর্শক ভাই গাভীটা নিলে দাম রাখছেন কি কত টাকা ভাই?
রোজার মাস গরুর দাম বেশি চাবো না, অনেকেই দুধ খাওয়ার জন্য নিবে, বুঝছেন?
ভাই একদম রোজা উপলক্ষে বলে দেন। জি
অনেকেই দুধ খাওয়ার জন্য নিবে। এটা গাভী আমার কোনো দর্শক ভাইরা নিলে পারে কোনো দাম দর হবে না, এক দাম হবে 1 লাখ।
জি, একদম বলে দেন।
বাচ্চা সার বাহামা বাচ্চা 1,53,000 টাকা,
জি, বাচ্চা সহ 1,53,000 বাদ দেন ভাই, আপনার চাওয়া দাম 50,000, দাম দর শুধু থাকবে, ওই উপরে দাম চাওয়া যাবে না ভাই। 1,50,000 আপনার চাওয়া দাম। জি, 1,50,000 চাওয়া দাম, দর্শকদের মধ্যে দর্শকরা আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
1,50,000 একদম, কোনো চাওয়া চাবেনি, একদম রোজার উপলক্ষে একদম 1,45,000 টাকা।
বলে দেন। জি,
এবার গায়ের মাংস কতটুকুন ভাগ করুক আর বাচ্চা কতটুকুন ভাগ করুক, করার পরে দেখি সে ভাইরা মনে করেন যাচাই বাছাই করে নিবে, বুঝছেন?
দুধ আছে, বাচ্চা আছে, যাচাই করে জি স্বপন ভাই এটা সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বার দেখাই।
এই যে 2 নম্বর, এই যে বাচ্চাটা শুদ্ধ দর্শক দেখান, এই যে, এই যে,
দর্শকরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, খামারে এসে যাচাই করে নিতে পারবে।
জি জি, দেখছেন বাচ্চাটার নাভি কি
স্বপন ভাই তাহলে জি খুব সুন্দর ভাই, খুব শক্তিশালী বাচ্চা।
বুঝছেন?
স্বপন ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখছেন? হ্যাঁ,
2 নাম্বার সিরিয়ালে স্বপন ভাই গাভী নিয়ে আসেন আরো একটা লাল টকটকা কালার, মাশাআল্লাহ ডাবল বডির। কি জাত মানের গাভী এটা ভাই?
এটা হচ্ছে আপনার জার্সি সিন্ধি মিক্সড।
জি, জার্সি এবং সিন্ধি মিক্সড, জার্সির পার্সেন্ট বেশি আছে।
জার্সির পার্সেন্টটাই বেশি। অনেকেই বলবি যে মনে করেন এটা পিওর জার্সি, কিন্তু পিওর জার্সি না, এটা কিছু ইন্ডিয়ান সিন্ধি মিক্সড আছে।
জি, ইন্ডিয়ান সিন্ধি মিক্সড হবে।
জি জি, গাভিটার দাঁত বাস কালকা দুইটা দাঁত,
দাঁত বয়স গাভীটার 2 দাঁত, সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
বাচ্চারা দেখান দর্শক ভাইদের।
বাচ্চাটা দেখান, দেখেন দর্শক ভাইয়ের কি হুক্তা বাচ্চা, দেখছেন?
ভাই গাভী হলো লাল, বাচ্চা কালো, কারণ কি ভাই?
একদম বাচ্চা বাচ্চা এগুলা হচ্ছে যে হাইব্রিড আপনার মনে করেন কালো ষাঁড়ের বাচ্চা, বুঝছেন?
কালো সার, কালো সার না?
হ্যাঁ,
আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন।
এইগুলাই কিছু এই যে বাহামা কোয়ালিটি মনে করেন যে বড় বড় বিগ সাইজের সার আছে না, ওইসব সারের মনে করেন বাচ্চা।
জি ভাই মাশাআল্লাহ। বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে মনে করেন 7 দিন।
7 দিন।
জি,
7 দিনে দুধ কত লিটার পাচ্ছেন স্বপন ভাই আপনি?
দুধ পাচ্ছে আমি 16 লিটার।
16 লিটার।
জি,
দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত লিটার?
আপনার 16 লিটারের গ্যারান্টি থাকবে।
বাচ্চা সহ গাভী 16 লিটার দুধ, অরিজিনাল সিন্ধি এবং জার্সি মিক্সড।
জি জি,
আচ্ছা, রোজার উপলক্ষে তো গ্যারান্টি যেটা দিবেন ওটা থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দয়।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা স্বপন ভাই?
এটার দাম রাখছি হচ্ছে 1,55,000 টাকা।
1,55,000, 1,55,000-এ বাচ্চা সহ 16 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকের দাম দর সুযোগ থাকবে।
জি জি, দাম দরের সুযোগ থাকবে।
আচ্ছা, যেই আসুক দাম দর করে নিতে পারবে।
জি জি, দাম চাইছে 1,55,000।
দাম চাইছেন স্বপন ভাই?
দেখান গাভীটার গায়ে মাংস কতটুকুন, আর গাভীর জাতমান বাচ্চা সব মিলে দর্শক দেখান।
জি, সবকিছু মিলায় আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে?
জি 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 জি, আমার কাছে সব সময় দুধের গরু মনে করেন গ্যারান্টি সহকারে।
জি, দুধের গ্যারান্টি সহকারে আপনি গাভী গরু বিক্রি করেন।
জি জি, এই বদনার লল, বদনার লল ভাই,
দর্শক দেন চারটা বার দেখায় দেন। জি, মানে টান দিলে দুধ বের হবে এক কথায়।
এ দেখেন
পিছনের 1 নাম্বার, আচ্ছা ওই পারে একটা দেন, এটা ছিল 2 নাম্বার বাট।
দুধের শব্দটা কি দেখছেন?
হ্যাঁ, 3 নাম্বার দেন স্বপন ভাই, সামনের বড় 3 নাম্বার।
সামনের বাট দুটির একটু, সামনের দেখছেন, সামনের বাটগুলির আছে একটু দুধের ভর বেশি।
আচ্ছা, বড় বড় বাটাইগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম জেনুইন দুধের গ্যারান্টি থাকবে 16 লিটার।
এ দেখেন, এ দেখেন কুঞ্চি বান,
ভাই সাদা জিনিস আর নষ্ট করার দরকার নাই, দর্শকরা দেখে গেছে।
দেখছেন পেয়ার পেয়ার করে দুধ বাড়াবি একদম। এ দেখেন
1,55,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে
এইগুলা মনে করেন আপনার এইসব ঝুলাগুলা মনে করেন পুরা পণ্য মনে করেন এইসব গরুর দুধ আরো বেশি মনে করেন আসবে।
মাশাআল্লাহ। তো কথা কি বলতে পারবে ভাই কিছুটা দর্শকরা?
দাম চাইলে ফেলে তো মনে করেন 1,95,000 টাকা চাইতাম, বুঝছেন?
জি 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 জি। এখন কোন দর্শকরা যদি নেয় সেক্ষেত্রে অবশ্যই রোজা উপলক্ষে যেই নিক, রোজার জন্য একদম কম দামে শাহি লাল গরু।
এগুলা রোজার জন্য এই রেট, বুঝছেন? এগুলা অনেক মা বোনেরা দুধ খাওয়াবি, বুঝছেন?
জি জি, যারা লাল গরু নিতে চায় তারা চাইলে গরুগুলো নিতে পারবে।
শোনেন, এই গরুটার দুধ ছাড়ি গেলে আমি দর্শকে বুঝাই, দুধ ছাড়ি গেলে বাচ্চার দাম কয় টাকা, দুধ কয় টাকা, আর গাভীটা কয় টাকা।
গাভী আছে। জি, সবকিছু মিলায় নিতে পারবে।
সব গরু তো সচরাচর দেন তো শিংগুলা কত সুন্দর বানান, বডি ফ্রেম কত সুন্দর, বাচ্চা কত সুন্দর।
জি জি।
জীবনেও কোনো দর্শক ভাই নিলে কোনোদিন দুইটা যে গরু দেখাচ্ছি, তা গরু রোজা বাদে অন্য সময় মনে করেন যে দাম বেশি চাইতাম।
আচ্ছা, তাহলে দুইটা গাভী দেখাবেন আজকে?
আজকে আমি দুইটা গাভী দেখাবো।
দুইটা গাভী নিলে যোগাযোগ মাধ্যম দর্শককে জানিয়ে দিবেন।
যোগাযোগ মাধ্যম হচ্ছে ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, পাবনা জেলা।
জি, স্বপন dairy farm, স্বপন ভাই।
জি জি, মোবাইল নাম্বারটা 01707 3482।
মোবাইল নাম্বারটা 55। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব আছে, যে যেখান থেকে আসুক যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি, আজকে দুইটাই দেখাবো।
আচ্ছা, আজকে দুইটাই দেখাবেন।